নমস্কার বন্ধুরা, আজকেও চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে মেয়ের সাথে, দেখতেই পাচ্ছ।
নমস্কার বন্ধুরা,
আর এই দেখো, এখানে নিয়ে নিয়েছি ভাত, আছে ডিমের শাকের তরকারি, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর এখানে মাছের ডিম দিয়ে টক করেছি। গাইস প্রচুর ঝড় উঠছে আকাশ।
এটা করা যাক।
আর গাইস যে হেরে যাবে কিন্তু লাস্টে কিন্তু একটা মজাদার পানিশমেন্ট আছে, তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো ভাই, আজ হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখাই যাক। মাছের ডিম দিয়ে আর বেসন দিয়ে মেখে টকটা হয়েছে।
আবার চেনে নিলি? তোমরা দেখতেই পাচ্ছ আগের দিনও হারিয়ে দিয়েছিল আর আজকেও হারিয়ে দিল। চলো দেখা যাক। চলো খাওয়া হয়ে গেছে, চলো উঠে পড়ি।
না দাঁড়াও দাঁড়াও, একটা পানিশমেন্ট আছে।
পানিশমেন্ট?
হ্যাঁ।
এই আমি জিতে গেছি, আমার কিসের পানিশমেন্ট?
তুমি তো হেরে গেছো, আমি তো জিতে গেছি।
হ্যাঁ আমি জিতে গেছি, তুই পানিশমেন্ট নিবি।
তো জিতে গেছি আমি তো।
হাতটা ধুয়ে এসে দেখি কি পানিশমেন্ট আমার তার অপেক্ষা করছে।
চলো।
কি পানিশমেন্ট নিয়েছিস আমার তারে?
তুমি আগে চোখটা বুঝবে।
কেন চোখ বুঝবো কেন?
চোখটা বুঝে আমার দিকে ঘোরো।
চোখটা বুঝে তোর দিকে ঘুরতে হবে?
হ্যাঁ।
কি পানিশমেন্ট
তুমি বোঝোই না।
দেখি গাইস, কি পানিশমেন্ট ও আমার তারে নিয়ে এসছে দেখি। কি রে নাকে কি করছিস? কি আঁকছিস এসব?
দাঁড়াও না, দেখবো।
কি আঁকছিস রে এসব? কি করছিস তুই? কি করছিস দেখি, কি চোখ খুলতে পারি?
হ্যাঁ খোলো। দেখো কি করেছি।
কি করেছে গাইস আমার মুখটা তো দেখতে পাচ্ছি না কেমন লাগছে, আমি তো জানি না যে আমাকে কেমন লাগছে।
দেখো।
আমার মেয়ে যে মানে এরম পানিশমেন্ট দেবে বলে আমি বুঝতে পারছিলাম না। আর দেখেছো, আর ও তুই এই পেন দিয়ে আমার মুখে আঁকলি।
এই দেখো। হ্যাঁ হ্যাঁ।
তাহলে গাইস দেখেছো কিরকম আমাকে পানিশ। এরকম নতুন নতুন যদি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর কি পানিশমেন্ট দেওয়া যায় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট,
কমেন্ট করবে। আর ঘোরো। তোমাকে বলে দাও যারা চুল
তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে গিয়ে ফলো করে দেবে গাইস প্রচুর।
সাবস্ক্রাইব করবে, ফেসবুকে ফলো করে দেবে। চলো।
চলো টাটা।